সালামু আলাইকুম ট্রাভেলার্স, Sohan's Travel Diary আমি সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখবো পৃথিবী, ঘুরবো বেশ, কিন্তু সবার আগে আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ ঘোরার ধারাবাহিকতায় আজ যাচ্ছি রাজশাহী বিভাগের অন্তর্গত নওগাঁ জেলা ভ্রমণে। আমার বাসা হলো শনির আখড়া। শনির আখড়া থেকে এখন রওনা দিলাম কল্যাণপুরের উদ্দেশ্যে। শনির আখড়া কাজলা থেকে কল্যাণপুর বাইকে আড়াইশো টাকা। এখন হানিফ ফ্লাইওভার দিয়ে আমরা যাচ্ছি কল্যাণপুর। সাধারণত হানিফ ফ্লাইওভারে সারাদিনই জ্যাম থাকে, তো এখন তো যেহেতু সময় হলো রাত্রি সাড়ে নয়টা, জ্যামের পরিমাণ তেমন নেই, রাস্তা ফাঁকাই বলা চলে। আঙ্কারপুলের কাছাকাছি চলে আসছি। আলহামদুলিল্লাহ ফ্লাইওভারে কোনো জ্যাম পাই নাই, তো জ্যাম বিহীন ভাবে আমরা হানিফ ফ্লাইওভার ক্রস করলাম। এখন সময় নয়টা চল্লিশ, আমরা কার্জন হল চলে আসছি। এই যে কার্জন হল, দোয়েল চত্বর ক্রস করলাম। আজকের ওয়েদারটা বেশ ভালো, গরম কম, বৃষ্টির একটা সম্ভাবনা আছে, আকাশে বিজলি চমকাচ্ছে। যেহেতু বাইকে করে যাচ্ছে, আসলে বাইকে করে গেলে বৃষ্টি হলে একটা সমস্যা, ভিজে যাওয়ার চান্স আছে, এটা নিয়ে একটু প্যারায় আছি। আদারওয়াইজ ওয়েদারটা বেশ কুল, ভালো লাগতেছে, বৃষ্টিটা না হলেই হলো। এখন সময় নয়টা বেজে তেতাল্লিশ মিনিট, আমরা শাহবাগ ক্রস করলাম। এই যে ইন্টারকন্টিনেন্টাল, রাতের ইন্টারকন্টিনেন্টাল দেখতে বেশ সুন্দর লাগছে। এবং ঢাকা শহরের এই রাস্তা দিনের বেলা একরকম, রাতের বেলা আরেক রকম। দিনের বেলা আসলে এখানে কয়েকটা সিগন্যাল অবশ্যই পড়তে হতো, এবং এখন যেহেতু রাত্রি নয়টা তেতাল্লিশ, তাই কোনো সিগন্যাল নাই, কোনো জ্যাম নাই। আসলে রাতের বেলা ঢাকা শহরে ঘুরে খুব শান্তি, তবে রিস্কও আছে, বর্তমানে পরিস্থিতি মোটেও সেফ না। তাই রাতের বেলা যারা ঘুরবেন তারা সতর্কতা অবলম্বন করেই ঢাকা শহরে বের হবেন।
আমি নওগাঁ যাওয়ার উদ্দেশ্যে কোনো বাসের টিকিট কাটি নাই, তাই কখন পৌঁছাবো এটা নিয়ে কোনো প্যারা নাই। যখন পৌঁছাই ইনস্ট্যান্ট যেই বাসের টিকিট পাবো সেই বাসেই যাব। আর এই নওগাঁ ভ্রমণে আমার সফর সঙ্গী হিসেবে আছে আরো দুইজন, আমার দুই ভাই। তারা কল্যাণপুর বাস স্ট্যান্ডে থাকবে, যে আগে যাবে সেই টিকিট কাটবে। তো আমাদের টার্গেট হলো রাত্রি এগারোটায় নওগাঁর মহাদেবপুরের বাসের টিকিট কাটা। এখন দেখার বিষয়, যদি আমি আগে যাই আমি টিকিট কাটবো, আর ওনার আগে গেলে ওনারা টিকিট কাটবে। কারণ মহাদেবপুরের বাস অ্যাভেলেবেল না, নওগাঁর গাড়ি অ্যাভেলেবেল। মহাদেবপুরের গাড়ি দশটা পনেরোতে একটা আছে হানিফের, এবং এগারোটা বাজে আরেকটা আছে। তো আমাদের টার্গেট হলো এগারোটা বাজে যদি আমরা কাটি তাহলে ভোরে পৌঁছে যাব, আদারওয়াইজ আগে কাটলে আমরা মধ্যরাতে আমাদেরকে নামায় দিবে, যেটা আসলে একটা প্যারা। ফার্ম গেট চলে আসছি। এই রাতের বেলাও ফার্ম গেটে ভালোই জটলা, মানুষের চাপ। আজকে শনিবার, ঈদের দশ দিন বন্ধ হওয়ার কারণে আজকে ওয়ার্কিং ডে ছিল, যার কারণে আজকে জটলাটা একটু বেশি, মানুষের চাপটা বেশি। নয়টা বেজে পঞ্চাশ মিনিট, আমরা আছি মানিক মিয়া এভিনিউতে। এই যে মানিক মিয়া এভিনিউ, এবং এর ডান পাশে হলো সংসদ ভবন। আসাদ এভিনিউ চলে আসছি। আসাদ এভিনিউ এসে এই জ্যামের খপ্পরে। এই জায়গাটা আসলে আসলে জ্যাম পড়বে তো পড়বেই, কোনো সময় রিল্যাক্স ভাবে যাইতে পারি নাই। প্রতিদিনই জ্যামের খপ্পরে পড়ছি। আসাদ এভিনিউ এবং বিজয় সরণি, এই দুইটা জায়গায় সিগন্যাল ছাড়া কখনোই রাস্তা পার হইতে পারিনি, কপাল। এখন সময় রাত্রি দশটা, আমরা আছি শ্যামলী। শ্যামলী এসে এখানে প্রচন্ড জ্যামের কবলে পড়ছি, দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি এখানে, কারণ হাইওয়ে রোডের পরিবহনের গাড়িগুলি রাত্রি আটটার পরেই ঢাকাতে ঢোকার অনুমতি পায়, যার কারণে রাস্তায় গাড়ির চাপও বৃদ্ধি পায়। এই কারণে এখানে জ্যামের তীব্রতাটা অনেক বেশি। আসলে ঢাকা শহরে যা বুঝলাম, ফার্মগেট পর্যন্ত তেমন জ্যামই পাই নাই, একদম ফাঁকা চলে আসছি। এবং ফার্মগেটের পরেই বেশ জ্যাম, যতই সময় যাচ্ছে জ্যামও বৃদ্ধি পাইতেছে। কারণ হলো শ্যামলীর পরে কল্যাণপুর, টেকনিক্যাল, গাবতলী, উত্তরবঙ্গে যাওয়ার যত পরিবহন গাড়িগুলি সব এখানে আইসা যাত্রী উঠাচ্ছে। দিনের বেলা তো ছোট কোস্টারের গাড়িতে করে যাত্রী নিয়ে গাবতলী বড় গাড়িতে উঠাই দিত, কিন্তু এখন বড় গাড়িগুলি কল্যাণপুর শ্যামলী চলে আসছে। এই যে দেখেন সব বড় গাড়ি ঢাকা শহরে ঢুকে গেছে। এটাই আসলে আমার মনে হয় জ্যাম হওয়ার মূল কারণ। জ্যাম ফেলে আমরা শ্যামলী ক্রস করলাম, আর হয়তোবা দশ মিনিটের ভিতরে আমরা কল্যাণপুর বাস স্ট্যান্ড পৌঁছে যাব। শ্যামলী পার হওয়ার পরেও এদিকেও প্রচন্ড জ্যাম, বিজলি চমকাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমার টার্গেট হলো কাউন্টারে পৌঁছে গেলে এরপর বৃষ্টি হোক কি হোক আমার সমস্যা নাই, কিন্তু রাস্তায় যদি বৃষ্টি হয় তাহলে একদম ভিজে চুপসে যাব। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ কল্যাণপুর আমরাও চলে আসছি, আর একটু, আর এক মিনিট। এই যে কল্যাণপুর চলে আসছি। এখন ব্রিজের নিচে একটা সেফ সাইডে থামতে পারলেই হয়। এই যে কল্যাণপুর, যাক আলহামদুলিল্লাহ। এখন বাজে দশটা বেজে সাত মিনিট, আমরা আছি কল্যাণপুর বাস স্ট্যান্ড। আমি এখন হানিফের কাউন্টারে আছি, এসেই দুইটা টিকিট কাটলাম। আপনাদেরকে আগেই বলছি যে আমরা তিনজন যাচ্ছি, কিন্তু একজন এখনো খিলগাঁও আছে, আরেকজন খুব কাছাকাছি। তো ওই আরেকজন আমাদের সাথে যোগ দিতে পারবে কিনা একটা সন্দিহান, কারণ রাস্তায় যেই পরিমাণ জ্যাম দেখলাম, তাই রিস্ক ফ্রির জন্য দুইটা টিকিট কাটলাম। আরেকজন মেম্বার যদি সময় মতো আসতে পারে তাহলে আমাদের সাথে যাবে, আদারওয়াইজ সে পরের বাসে যাবে। তো আমার মেম্বার গুলো এখনো আসে নাই, আমি একা টিকিট কেটে বসে আছি। ঢাকা টু মহাদেবপুর হানিফের রাত্রি এগারোটার গাড়ি, সাতশো পঞ্চাশ টাকা করে ভাড়া। আমার একজন সফর সঙ্গী অলরেডি চলে আসছে, আমার বড় ভাই আলমগীর ভাই, আহ দশটা পঁয়তাল্লিশের ভিতরেই হাজির হয়ে গেছে। কিন্তু আমাদের আরেকজন সফর সঙ্গী রবিউল ইসলাম রানা ভাই এখনো আসে নাই, জানি না এগারোটার ভিতরে আসতে পারবে কিনা, যদিও তার টিকিট কাটা হয় নাই সেটা আগেই বলছি। যদি এগারোটার ভিতরে আসতে পারে তাহলে আমাদের সাথেই যাবে, আদারওয়াইজ সে নেক্সট বাসে যাবে। এখন বাজে এগারোটা সাতাইশ, আমাদের গাড়ি হানিফ কোচ নাম্বার তিনশো তেরো ঢাকা টু মহাদেবপুর চলে আসছে। প্রায় সাতাইশ মিনিট লেট করে আসছে, কারণ বৃষ্টি হওয়ার কারণে এইখানে প্রচুর পরিমাণে যানজট, গাড়ি সঠিক সময় আসতে পারে নাই। আমাদের গাড়ি নাম্বার ঢাকা মেট্রো ব চোদ্দ চুয়াত্তর নিরানব্বই, হানিফের গাড়ি। আর হানিফের গাড়ি মানে Hino Hino A K one J. মাশাআল্লাহ, গাড়ির পেইন্টও বেশ ভালো। এটা হলো হানিফ ঢাকা টু নজিপুর পর্যন্ত যায়। পুরো ফ্রন্টটা আপনাদেরকে দেখাই। আমাদের গাড়িটি চল্লিশ সিটের গাড়ি, এটার লেগ রেস্টও নেই এবং আমাদের seat number E one E two. একজন বাস লাভার হিসেবে আমি সবসময় এ টু সিটটা প্রেফার করি, কিন্তু রাতের বেলা এ টু সিটটা নেই নেই, কারণ রাতে ঘুমাতে হবে।
রাত এগারোটা তিরিশে কল্যাণপুর থেকে বাস ছাড়ার পরও টেকনিক্যাল পর্যন্ত আমাদের বাস জ্যামের মাঝেই ছিল। আর গাবতলী এসে প্রায় দশ মিনিট যাত্রীর জন্য অপেক্ষা করে অবশেষে বারোটা দশ মিনিটে আমাদের বাস গাবতলী থেকে নওগাঁর মহাদেবপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বাস ছাড়ার পরেই আমি ঘুমিয়ে পড়ি। একেবারে বগুড়া হোটেলে এসে আমার ঘুম ভাঙে।
এখন বাজে রাত তিনটা তিরিশ মিনিট। আমাদেরকে যাত্রা বিরতি দিয়েছে বগুড়ার ফুড ভিলেজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। এখন বাজে সকাল ছয়টা পঁয়তাল্লিশ। আমরা নওগাঁ জেলায় চলে এসেছি। আর কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আপনাদেরকে জাস্ট নওগাঁ জেলার রাস্তাটা দেখাই। খুবই সুন্দর রাস্তা, রাস্তার দুই পাশে হলো ধান ক্ষেত। নওগাঁ জেলাটা হলো একটা বরেন্দ্র ভূমি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। এবং আমাদের গাড়ির গতিও দেখাচ্ছি, ছিয়াশি সাতাশি কিলোমিটার বেগে আমাদের গাড়ি চলছে এবং সারা রাত আমার মনে হয় হান্ড্রেড প্লাস কিলোমিটার গতিতে বাস ড্রাইভার চালিয়ে এসেছে। যাক, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেফলি নওগাঁ জেলায় পৌঁছে গেছি। আর কিছুটা সময় বাকি। আলহামদুলিল্লাহ আমরা মহাদেবপুর চলে আসছি সেফলি। এই যে এখনই বাস থেকে নামলাম এবং সব যাত্রী মহাদেবপুরেরই, পুরো বাসই খালি হয়ে গেছে। সব যাত্রী বাস থেকে নেমে এখানে দাঁড়াচ্ছে। খুব ভালো একটা জার্নি শেষ করে আলহামদুলিল্লাহ ঢাকা থেকে নওগাঁ জেলার মহাদেবপুরে আসলাম।
মহাদেবপুর মাছ চত্বরে বাস থেকে নেমে আমরা একটা ভ্যান নিয়ে রওনা করি মহাদেবপুর ডাকবাংলোর উদ্দেশ্যে, যেখানে আমরা রাত্রি যাপন করব। মহাদেবপুরের রাস্তাঘাটের বেশ উন্নয়ন হয়েছে লক্ষ্য করা যাচ্ছে, আর গাছপালা প্রকৃতিও প্রথম দেখায় আমার মন কেড়ে নিয়েছে।
আমরা পৌঁছে গেছি আমাদের ডাকবাংলোতে। ডাকবাংলোর উঠোনের চারিপাশে গাছপালায় ঘেরা সুন্দর মনোরম পরিবেশ, আর বাংলোর স্ট্রাকচারও অনেকটা ব্রিটিশ আমলের মতো।
ডাক বাংলোর পরিবেশটা দেখে বেশ ভালো লাগছে। বিশাল বড় এক মাঠ, এই মাঠের সামনেই হলো ডাক বাংলোর অবস্থান এবং বেশ পরিষ্কার পরিপাটি, যার কারণে মনটা বেশ ভালো যে অ্যাটলিস্ট থাকার জায়গাটা ভালো হয়েছে। আজকে ঢাকা থেকে নওগাঁ ভ্রমণের এখানেই সমাপ্তি। ইনশাল্লাহ পরবর্তী পর্বে এই নওগাঁ জেলায় কোথায় কোথায় ঘুরবো সেটা নিয়ে ভিডিও দেখতে পাবেন আপনারা। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।